হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটি অত্যাধুনিক ভিডিও নিয়ে এবং আজকের যে ভিডিও বিষয়টি কথা বলবো এক টিকিটে দুই ছবি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটি যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই বিষয়টি সম্পর্কে পরিপূর্ণ বুঝতে হলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে শেষ পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওর বিষয় হচ্ছে পেয়ারা চাষ এবং পেয়ারা চাষের মধ্যে আমরা আরো একটি চাষ করেছি, সেটা হচ্ছে মালটা চাষ। তার মানে একই জমিতে দুইটি ফসল একই সময় ডাবল লাভের চাষ। তো প্রিয় বন্ধুরা, আজকে চাষের বিষয় প্রথমে আলোচনা করব পেয়ারা চাষের সম্পর্কে। তো প্রিয় বন্ধুরা, পেয়ারা চাষের পূর্ণাঙ্গ নির্দেশনা যেটা সেটা হচ্ছে আলোচনা করব প্রথমে জলবায়ু ও মাটি নিয়ে। আপনারা যারা নতুন চাষি এবং পুরাতন চাষি, যারা খুব সহজ পদ্ধতিতে অধিক লাভ করতে চাচ্ছেন বা এই চাষটি বাণিজ্যিকভাবে করে রপ্তানি করতে চাচ্ছেন, তাদের জন্য এই চাষটি আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই চাষ করতে হলে, পেয়ারা চাষটি করতে হলে আবহাওয়া দরকার হচ্ছে উষ্ণ ও আর্দ্র জলবায়ু উপযোগী, অল্প শীত সহ্য করতে পারে এই চাষ। তো প্রিয় বন্ধুরা, তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস হলে সবচেয়ে ভালো হয়। এটার জন্য মাটি প্রস্তুত করতে হয় দোআঁশ মাটি বা বেলে মাটি বা বেলে দোআঁশ উপযুক্ত একটি মাটি। মাটির পিএইচ এর মাত্রা 5.5 থেকে 7.5 হলে সবচেয়ে ভালো হয়। তো প্রিয় বন্ধুরা, জমি প্রস্তুত করার জন্য যেটা করণীয় সেটা হচ্ছে জমি প্রস্তুত করতে হলে জমি ভালোভাবে চাষ দিয়ে সমান করে নিতে হবে। অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে আগাছা পরিষ্কার রাখতে হবে। গর্ত করতে হবে 60 × 60 × 60 সেন্টিমিটার বা 2 × 2 × 2 ফুট। তো প্রিয় বন্ধুরা, গর্তে মাটি শুকিয়ে নিতে হবে, তাতে মেশাতে হবে পচা গোবর বা কম্পোস্ট 15 থেকে 20 কেজি, TSP 250 গ্রাম, MOP 20 গ্রাম, চুন 1 কেজি অল্প মাটিতে। তো প্রিয় বন্ধুরা, এটি কিন্তু প্রতি গাছের জন্য। এবং চারা রোপণের সময়কাল হচ্ছে সময় যেটা সেটা হচ্ছে বর্ষাকাল, জুন থেকে আগস্ট মাস অথবা শীতের শেষে ফেব্রুয়ারি থেকে মার্চ পেয়ারা গাছের চারা রোপণের সময়। এবং এটা কলম বা টিস্যু কালচার চারা ব্যবহার করলে দ্রুত ফলন ও মান ভালো হয়। তো প্রিয় বন্ধুরা, এই পেয়ারা চাষ আপনারা কিভাবে ভালো জাত নির্বাচন করবেন এবং এই চাষ থেকে কিভাবে উচ্চ ফলন পাবেন এবং কোন জাত নির্বাচন করবেন এবং কিভাবে এটি কলম তৈরি করবেন সেই সম্পর্কে আমি আরো একটি ভিডিও আপনাদের নিয়ে আসব। কিন্তু এই ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে শেষ অবধি দেখতে হবে প্রিয় বন্ধুরা। আর একটি কথা বলবো, অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং একটি কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। তো প্রিয় বন্ধুরা, এটা ছিল দূরত্ব। একটি চারা সাধারণত 5 × 5 মিটার প্রতি একরে 160টি, মানে প্রতি একর অর্থাৎ 3 বিঘা জমিতে 160টি গাছ লাগানো, তাহলে খুব ভালো ফলন পাওয়া যায়।
তো প্রিয় বন্ধুরা, এর সার প্রয়োগের মাত্রা প্রতি গাছের জন্য, গাছের বয়স 1 বছর হলে ইউরিয়া ব্যবহার করতে হবে প্রতি গাছের গোড়ায় 200 গ্রাম করে, টিএসপি ব্যবহার করতে হবে 150 গ্রাম করে। এটা হচ্ছে সঠিক মাত্রা। 2 থেকে 3 বছর যদি গাছের বয়স হয়ে যায় আপনাদের, তাহলে 500 গ্রাম ইউরিয়া ব্যবহার করতে হবে, 250 গ্রাম ব্যবহার করতে হবে টিএসপি। 5 থেকে 6 বছর বয়স হয়ে গেলে ব্যবহার করতে হবে 800 গ্রাম এবং ইউরিয়া আর এবং টিএসপি ব্যবহার করতে হবে 350 গ্রাম। তো প্রিয় বন্ধুরা, সারের মাত্রা কিন্তু আপনারা এর থেকে কিছু বাড়িয়েও দিতে পারেন, কিছু কমিয়েও দিতে পারেন, যদি আপনাদের গাছের গ্রোথ খুব ভালো হয়। তো প্রিয় বন্ধুরা, ভিডিও স্ক্রিনে কিন্তু দেখতে পারছেন আমাদের গাছগুলোয় কি পরিমাণে ফল এসেছে। এবং আমরা কিন্তু অলরেডি এর কিন্তু একটা সহজ পদ্ধতি, সেটা হচ্ছে পেয়ারাগুলো বাজারজাতকরণের জন্য, পেয়ারা গাছের পেয়ারা ফলগুলো ভালো রাখার জন্য এটা কিন্তু একটা পলি ব্যবহার করতে হয়, যেটা পিপি মারা হয়। যখন ফলের গাছের কলকে দিকে ছোট ছোট গুটি চলে আসে, তখন এই গুটিতে আমরা পলি মেরে থাকি। আপনারা এই পদ্ধতিতে চাষ করলে এই পেয়ারাটি বাজারজাতকরণ করলে খুব বেশি মাত্রায় দাম পাবেন এবং ভালো মূল্য পাবেন ফলটির, এবং ফলের চেহারা খুব ভালো থাকবে এবং ফলটি বাজারে আকর্ষণীয় হয়ে তুলবে। তো প্রিয় বন্ধুরা, এর মধ্যে আপনারা দেখেছেন আমাদের মাঝে মাঝে কিছু মালটা গাছ লাগানো আছে, একই সাথে দুইটি ফসলে একই পরিমাণে ফলন। পেয়ারা কিন্তু এই যে জাতটি আমরা করেছি এটা হচ্ছে এলিট 8। এই পেয়ারা কিন্তু 12 মাস গাছে ধরে থাকে, 12 মাসে আমরা ফল কিন্তু নেই না, এটা আমরা বছরে 2 থেকে 3 বার ফল নিয়ে থাকি, বাকি সময় আমরা ডালগুলো ছাঁটাই করে দিই। তো প্রিয় বন্ধুরা, গাছ থেকে বেশি ফলন পেতে হলে এবং ভালো ফল নিতে হলে অবশ্যই গাছকে বছরে 2 থেকে 3 বার ছাঁটাই করতে হবে। যে ছোট ডাল বা মরা ডাল, এগুলো যে ডালগুলো বেশি বেড়ে গিয়েছে এগুলো কেটে ছোট করে দিতে হবে। আমাদের যে জমিতে আপনারা গাছ দেখতে পারছেন এই জমির গাছের বয়স 2 থেকে 3 বছর, কিন্তু তারপরে মনে হচ্ছে যে গাছগুলোই যে পরিমাণে ফল এসেছে প্রিয় বন্ধুরা, মানে দেখলে পারে আপনার মাথায় কাজ করবে না আপনি যদি সরাসরি এগুলো দেখতে পারতেন। তো প্রিয় বন্ধুরা, অলরেডি কিন্তু আমরা মালটা গাছ থেকে কিছু মালটা খেয়েছি। মালটার কিন্তু সেই রকম সুস্বাদু মালটা এবং মিষ্টি। আর এই যে এলিট 8 যে পেয়ারাটা, একটি পেয়ারা প্রায় 700 থেকে 800 গ্রাম, অনেক সময় 1 কেজি হয়ে থাকে। সর্বনিম্ন 200 থেকে 250 গ্রাম একটা পেয়ারা, যেখানে আপনারা 4টা পেয়ারাই পেয়ে যাবেন মোটামুটি 1 কেজি সর্বনিম্ন ওয়েট। এবং এই পেয়ারাটা এত সুস্বাদু সেটা বলে বোঝানো যাবে না। তাতে করে 1 একর জমি থেকে অনায়াসে কিন্তু আপনারা 4 থেকে 5 লক্ষ টাকা এক সিজনে ইনকাম করতে পারবেন প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, এখন যেটা বলবো সেটা হচ্ছে এই পেয়ারা জমিতে সেচ ও আগাছা দমন। শুকনো মৌসুমে প্রতি 15 থেকে 20 দিনে পরপর সেচের প্রয়োজন আছে গাছে, তাহলে গাছটি গ্রোথ ভালো থাকবে এবং গাছটি সতেজ থাকবে। আগাছা নিয়মিত পরিষ্কার করতে হবে। মালচিং পদ্ধতিতে খড় বা পলিথিন দিলে মাটির আর্দ্রতা ও ফলন ভালো হয়।
এর আরেকটা যে বিষয় সেটা আমি আপনাদের আগেও বললাম, সেটা হচ্ছে ছাঁটাই পদ্ধতি। প্রথম 2 থেকে 3 বছর ডালপালা সঠিকভাবে গঠন করে নিতে হবে। শুকনো রোগাক্রান্ত ও ভিতরে ডাল কেটে দিতে হবে। বছরে অন্তত 1 থেকে 2 বার কিন্তু অবশ্যই ছাঁটাই করতে হবে। কিন্তু আপনারা সেখানে মালটা গাছ ছাঁটাই করবেন না। মালটা গাছ কিন্তু অধিক ফলনীয় একটি গাছ। এই জাতটি কিন্তু একটা হাইব্রিড জাত। আপনারা চাইলে একই জমির মধ্যে মালটা এবং পেয়ারা একই সাথে চাষ করতে পারেন। তাতে করে আপনারা এক জমিতে এক টিকিটে 2 ছবি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি কিন্তু ধৈর্য সহকারে দেখতে থাকুন। লাস্টের দিকে কিন্তু রহস্যজনক কিছু কথা বলবে এবং খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনারা খুব অল্প সময় অধিক ফলন পেয়ে যাবেন প্রিয় বন্ধুরা। বন্ধুরা চলুন এখন আরেকটা ধাপে আসা যাক, সেটা হচ্ছে কীট পতঙ্গ বা রোগ দমন। এই পেয়ারা চাষে কিন্তু প্রথমত একটি রোগ লাগে, সেটা হচ্ছে ফল মাছি। ফল মাছি, ফ্রুট ফ্লাই যেটার নাম, যেটাকে আমরা বাংলায় বলে থাকি ফল মাছি। এর লক্ষণ ফলের ভিতরে পচা বা পোকা আক্রান্ত হওয়া। প্রিয় বন্ধুরা, ফলের মধ্যে পেয়ারা দেখতে কিন্তু সুন্দর, কিন্তু পেয়ারা অনেক সময় ভাঙলে পোকা দেখা যায়। এটা যারা চাষি তারা কিন্তু খুব ভালো বুঝবে। এটা আক্রান্ত হলে আক্রান্ত ফলটি অবশ্যই পুঁতে ফেলতে হবে বা ছিঁড়ে ফেলে দিতে হবে। এটার জন্য ব্যবহার করতে হবে মিথাইল ইনজেনল ফাঁদ ব্যবহার করতে পারেন বা কীটনাশক ম্যালাথিয়ান 57% ইসি বা কুইনাফল 25 ইসি প্রয়োজনে অনুসারে আপনারা আপনাদের জমিতে প্রয়োজন অনুসারে ব্যবহার করবেন। আরেকটা যে রোগ লেগে থাকে সেটা হচ্ছে পাতা খেকো পোকা বা পাতা শোষণ পোকা, এটি আপনারা ব্যবহার করতে পারেন ইমিডাক্লোপ্রিড 17.8% ml spray করতে হবে। তো প্রিয় বন্ধুরা, যে রোগগুলো সেটা হচ্ছে পাতায় রোগ, পাতায় দাগ বা রোগ, আরেকটি রোগ লেগে থাকে সেটা হচ্ছে আপনারা এটার জন্য ব্যবহার করতে পারেন কপার অক্সিক্লোরাইড বা ম্যানকোজেব স্প্রে করতে হবে এই পাতায় রোগ বা দাগ নিয়ন্ত্রণ করার জন্য। গাছের গোড়ায় পচা লাগে, যেটা গাছের পচা গোড়ায় পচা লাগলে আপনারা সচরাচর যে ওষুধগুলো ছত্রাকনাশক সেগুলো ব্যবহার করতে পারেন। জমি নিষ্কাশন পানি ব্যবস্থা খুব ভালো থাকতে হবে এবং এর জন্য ব্যবহার করতে পারেন কপার অক্সিক্লোরাইড ডোজ করলে উপকার হয়। এবং ফল সংগ্রহ, প্রিয় বন্ধুরা, কলম গাছ হলে 2 থেকে 3 বছরের ফল দিতে শুরু করবে। কিন্তু প্রিয় বন্ধুরা, প্রথমে কলম গাছ যদি আপনারা লাগান, অল্প সময়ে কিন্তু ফল চলে আসবে, কিন্তু এই ফলগুলো প্রথম 1 বছর আপনাদের ভেঙে দিতে হবে বা এই ফলগুলো ফেলে দিতে হবে, তাহলে গাছের গ্রোথ বেড়ে যাবে এবং পরবর্তী সময়ে ভালো ফলন পাবেন প্রিয় বন্ধুরা। আর এই যে আমরা ভিডিও স্ক্রিনে এখন একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে পেয়ারায় যে পচে যাওয়া যে রোগটি, এই রোগটি হচ্ছে আপনার ওই যে সাদা মাছির কারণে হয়ে থাকে। এই যে পচে যায় বা নষ্ট হয়ে যায়, ভিতরে পোকা হয়ে যায়। অবশ্যই আপনারা ওই ওষুধগুলো ব্যবহার করবেন। আমি আপনাদেরকে বলেছি ফল পাকলে হালকা সবুজ থেকে হলদেটে হয়ে যায়। প্রিয় বন্ধুরা, সংগ্রহের সময় ডাটা সহজ আস্তে আস্তে ছিঁড়তে হয়। উচ্চ ফলনের জন্য কিছু টিপস আপনাদেরকে এখন দেব।
কলম বা টিস্যু কালচার চারা ব্যবহার করুন। মানে বেশি ফলন নিতে হলে প্রিয় বন্ধুরা অবশ্যই অন্য চাষিদের জমি থেকে দেখে ভালো চারা কলম করতে হবে। সেই কলমের চারা রোপণ করলে অল্প দিনে অধিক ফলন পাওয়া যায়। এবং প্রিয় বন্ধুরা, বেশি ফলনের জন্য নিয়মিত ছাঁটাই করতে হবে এবং জমিটি অবশ্যই আগাছা পরিষ্কার রাখতে হবে। তারপরে প্রিয় বন্ধুরা, জৈব সার ও রাসায়নিক সার সমন্বয়কভাবে ব্যবহার করতে হবে। আপনারা সময় অনুযায়ী রাসায়নিক সারও ব্যবহার করবেন এবং সাথে কিছু জৈব সার সবসময় ব্যবহার করবেন প্রতি গাছে। ফল মাছি দমনে, ফল বা মাছি দমনে ফাঁদ ও জৈব পদ্ধতি বেশি ব্যবহার করুন। মৌসুমের সেচ ও মালচিং নিশ্চিত করুন। প্রিয় বন্ধুরা, এই চাষটি করলে আপনারা অল্প সময়ে অধিক ফলন পাবেন এবং দীর্ঘদিন ধরে কিন্তু ফলন পাবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা ভিডিও স্ক্রিনে আপনাদেরকে একটি জিনিস দেখাচ্ছি কিন্তু বারবারই, সেটা হচ্ছে আমরা যে গাছ থেকে মালটাগুলো ছিঁড়েছি, মালটাগুলো কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি, খেতে খুবই মিষ্টি লেগেছে। আপনারা এই জাতের মালটাও চাষ করতে পারেন। আর ভিডিও স্ক্রিনে এখন আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে আমাদের যে কলি আসছে, প্রথমে কলি থেকে যখন গুটি এসছে, গুটি থেকে যখন মোটা গুটি হয়ে যাবে তখন আমাদের এই পলি ব্যবস্থা মেরে দিতে হবে, কারণ পলি মারা থাকলে পেয়ারাগুলো সুন্দর এবং ভালো কালার থাকে, এই জন্য পেয়ারায় পলি মারা হয়। প্রিয় বন্ধুরা, বাজারজাত করার জন্য সুবিধা হয় এবং অন্যান্য জায়গায় রপ্তানিও করা যায়। আর পলি যদি আপনারা না ব্যবহার করেন তাহলে পেয়ারার গাগুলো হবে মানে খুবরা খুবরা হয়ে যাবে এবং বাজারজাতকরণের জন্য খুব ভালো চাহিদা হবে না এবং পেয়ারাগুলোর কালার আসবে না। এটা হচ্ছে হাইব্রিড জাতের পেয়ারা, যেটা Thai piyara. যে জাতটি আমরা চাষ করেছি এটা হচ্ছে এলিট 8 একটি জাত, এলিট 8। এই জাতটি কিন্তু খুবই ভালো ফলন দেয়। আপনারা চাইলে এই জাতটি চাষ করতে পারেন এবং অবশ্যই আপনারা যখন এই জাতটি চাষ করবেন তখন অবশ্যই ভালো জাত নির্বাচন করবেন, ভালো জমি নির্বাচন করবেন এবং অবশ্যই আপনারা চারাটি ব্যবহার করবেন কলম চারা। তো প্রিয় বন্ধুরা, আপনারা যেভাবে কলম চারা ব্যবহার করবেন সেই বিষয়টি নিয়ে আমরা কলম পদ্ধতি নিয়ে একটি ভিডিও নিয়ে আসব। অবশ্যই সেই ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করবেন এবং এই ভিডিওটি অবশ্যই অবশ্যই একটি শেয়ার করে দিবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি পরিপূর্ণ দেখবেন। তো প্রিয় বন্ধুরা, এই পেয়ারা জাতটি চাষ করে আমাদের অঞ্চলে অনেক মানুষ অল্প সময়ে লাখপতি বা ধনী হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই জাতটি চাষ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো কিন্তু মনে হচ্ছে একদম অল্প বয়স বা অল্প দিনের গাছ। তো প্রিয় বন্ধুরা, তাতে এই গাছগুলো এত সুন্দর বা সতেজ রাখার একটি কারণ, সেটা হচ্ছে জৈব সার বেশি বেশি ব্যবহার করতে হবে এবং কীটনাশক সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে এবং জমিটাকে আগাছা মুক্ত রাখতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো কি পরিমাণে গুটি এসেছে, মানে গাছে কিন্তু একেবারে ভরে গিয়েছে প্রিয় বন্ধুরা। আর আমরা দেখেছেন কি বড় বড় পেয়ারা কিছু উঠায় নিয়েছি, যেটা আমরা খাবো এবং এর স্বাদ টেস্ট করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা গাছে কি পরিমাণে গুটি এসেছে এবং এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণে ফলন পাওয়া যাবে। তো প্রিয় বন্ধুরা, এই চাষ করে আপনারা অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন এবং এই চাষটি কিন্তু একটি লং টাইমের প্রসেস, যেটা হচ্ছে আপনাকে দীর্ঘদিন ধরে ফলন দিবে এবং এটা চাহিদাও ভালো। আপনারা চাইলে এই জাতটি চাষ করতে পারেন। আর এই জাতটি চাষ করে আপনারা অধিক অধিক লাভবান হতে পারবেন। এবং এই চাষটি সম্পর্কে আপনাদের যদি আরও কোনো গুরুত্বপূর্ণ তথ্য থাকে অবশ্যই আমাকে দিয়ে সহায়তা করবেন। এবং প্রিয় বন্ধুরা, একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ছড়িয়ে ছিটিয়ে দিবেন, আপনার অন্যান্য বন্ধুদের দেখার জন্য সহযোগিতা করবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আমাদের ভিডিও করা জমি পরিদর্শন কমপ্লিট। আমরা এই চাষ সম্পর্কে আপনাদেরকে যতটুকু তথ্য দিয়েছি, অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আর একটি লাইক এবং একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না প্রিয় বন্ধুরা। তো আমরা কিছু ফল ছিঁড়ে নিয়ে এসেছিলাম প্রিয় বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি নদী পথে আর এগুলো খাচ্ছিলাম। তা আসলে খুবই সুস্বাদু, মানে আপনাদেরকে বলে বোঝানো যাবে না, ঠিক বিদেশিদের মতো কিন্তু স্বাদে মালটাগুলো। এই মালটাটি কিন্তু খুব ভালো একটি চাষ। আপনারা এই মালটা চাষ সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আর একটি জমির মধ্যে আপনারা চাইলে আমাদের মতো এই পদ্ধতিতে এই চাষটি করতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না প্রিয় বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।